আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, একটা মা কিন্তু কখনো একটা সন্তানের খারাপ চায় না। একটা মা সব সময় চায় তার সন্তান যেন ভালো থাকে, তার সন্তানের যেন ভালোটাই হয়। সেটা করতে গিয়ে যদি তার সন্তানের কাছে মা কালারিং হয়ে যায়, তাহলে সেটা কি মেনে নেওয়া যায়? দর্শক শ্রোতা, আপনারা জানেন দীর্ঘ 2 মাস আগে ইয়াশা সুবর্ণা নামে একটা মেয়ে তার পরীক্ষার হল থেকে সে পরীক্ষা দিতে গিয়েছিল, সেখান থেকে সে নিখোঁজ ছিল। মূলত সে আত্মগোপনে ছিল। তারপর 2 মাস পরে সে বের হয়ে তারপর সে এখন বলতেছে যে সে নিজেই আত্মগোপনে ছিল তার মায়ের জন্য। তার মা নাকি তাকে বিক্রি করে দিয়েছিল 3 লাখ টাকার মধ্যে, এবং কি সে এটাও বলেছে তার মা তাকে মেরে ফেলবে, সে বিদায় সে বাড়িতে ফিরেনি। এখন সে আবার বলতেছে যে তার যখন 15 বছর বয়স ছিল তখন সে একটা ছেলেকে পছন্দ করত এবং কি তার সাথে সে বিয়ে করতে চেয়েছিল। তার মা সে সম্পর্কটা মেনে নেয় না বিদায় তাকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিল। সেই কারণেই কিন্তু তার মা তার অঙ্গ কালারিং হয়েছে এবং কি তার জন্য খারাপ মহিলা হয়ে গেছে। সেই মায়ের নামে সে এত অপবাদ দিত, সে কিন্তু দ্বিধাবোধ করে নাই। সে বলতেছে তার মা বিক্রি করে দিয়েছিল, তাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল, তাকে পানি পর্যন্ত খেতে দেয়নি। এভাবে কিন্তু সে তার মায়ের কথা খারাপ বলেছে। একটা মেয়ে কতটা জঘন্য হলে সে এগুলো বলতে পেরেছে। যাই হোক দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে আরও স্পষ্ট আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে সেই মেয়েটা সে কি বলতেছে। সে নিজেই আজকে লাইভে এসেছে এবং কি সে কিছু কথা বলবে, তার কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে তার মা খারাপ নাকি সে খারাপ, তার মা দোষী নাকি সে দোষী। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার মেয়ে নাকি আমার সম্বন্ধে।